কয়, শুনেন ভাই ও স্যার দোকানদার বলি আমনেরে, গরম পানি দিয়া এটা কাবে দুবেন ভাই, ডাইরেক্ট লিগার আদা দিয়া লাল চা বানান খাই দাদু হয়। চিনি আদা বেশি খাই কোথাও বলিয়া যায়। এই সমস্ত কইয়া কথা দুনিয়ার শান্তি পাই। আসলে এই কথার মাঝে কবর শান্তি নাই মানুষ। কয় টিভি আর মোবাইলের মাঝে আরো শান্তি নাই। শান্তি আছে নামাজের ভিতরে তাও বলিয়া যায়। আরো শান্তি রাখছে আল্লাহ জিকিরের ভিতরে ভাই বন্ধু হয়। কয় রমজান মাসের রোজা গুলা ভাঙ্গা ভাঙ্গি নাই, নবীর সুন্নত গুলারে আমল করা চাই। পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিয়া গেলাম ভাই বন্ধু হেম। এই নামাজ হইব আপন সাথী কবর দেশে ভাই। এই নামাজ ছাইড়া দিলে কবর শান্তি নাই। জাহান্নাম আর দুজখ মানুষের খাটতে হবে ভাই বন্ধু হেম। ভালো কাজের দাওয়াত দিয়া আমি গেলাম ভাই, খারাপ কাজের করলাম নিষেধ, আমল কইরেন ভাই। আমল কইরা মরলে শান্তি কবর পাবানি মানুষ। এ ভালো আমলে টাইনা নিবে জান্নাতের ভিতরে। এ আমলগুলা ছাইড়া দিলে দেখবেন কবরে, জাহান্নাম আর দুজখ মানুষের খাটিতে হবে মানুষ। এ হাতে পায়ে ধইরা কইলাম নামাজ পড়ুন, নামাজে টানিয়া নিবে জান্নাতের ভিতরে। শয়তানের ধুকায় পইড়া নামাজ ছাড়বেন না জীবনে মানুষ। এতক্ষণে আমার একটু পরিচয় দিয়া যাই। এই বালিঘাটা বাড়ি আমার পরিচয় দিলাম ভাই। 1 নম্বর নাওগাঁও ইউনিয়ন আমার বাড়ি ভাই বন্ধু হেম। কয় ফুলবাড়িয়া থানাটা আমার জাইনা রাইখেন ভাই। এই ময়মনসিংহ ডিস্ট্রিক্ট আমি মিশু গাড়ি চালাই। সভা শান্তি আইলে অনেক দাওয়াত আমি পাই মানুষ। কয় ওই সমস্ত সভা যাইয়া গজল আমি গাই। গজল গাওয়ার পরে কিছু কালেকশন করি ভাই। অনেক লোকে চিনে আমায় কালেক্টর হিসাবে মানুষ। এই অনেক লোকে চিনে আমি মিশুর ড্রাইভার যেম। এ নামটি আমার আনসার আলী, পরিচয় দিলাম এই মোবাইলে। পিতার নামটি সফর আলী, জানিয়া রাখুন যে মানুষ। আরে এই মোবাইলের ক্যাসেট যারা শুনবেন দুনিয়াতে, এ শোনার পরে পাঁচ ওয়াক্ত নামাজগুলা পইড়া মরুন যে, নামাজে টানিয়া নিব জান্নাতের ভিতরে মানুষ।
এ ছোট ভাইয়ের মোবাইলেতে ক্যাসেট করলাম ভাই, এই ক্যাসেট শুইনা কিন্তু নামাজ ছাইরেন না ভাই। পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিয়া গেলাম ভাই বন্ধু হেম। যে এই পর্যন্ত ক্ষান্ত দিয়া সালাম জানাই। যেই কথাটি কইয়া গেলাম আমি মিয়া ভাই, ভুল ত্রুটি হইলে আমায় মাফ কইরা দিবানি বন্ধু হেম। এ যদি কিন্তু লাগে ভালো, আমল কইরা মরবাইন, আমল কইরা মরলে শান্তি কবর পাবাইন, জান্নাতে হইব জাগা বইলা গেলাম ভাই বন্ধু হেম। এই পর্যন্তই ক্ষান্ত দিয়া সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।